আমি আরএসএস, বজরংবলী, বিশ্ব হিন্দু পরিষদের পৃষ্ঠপোষক, বিজেপি সরকার, আজকের যারা বিজেপির নেতৃত্ব দিচ্ছেন, আর হিন্দু হিন্দু ভাই ভাই, সনাতনী হিন্দুরা এক হও, আমাদের রাজ্যটা নিতে হবে। আপনারা বুঝে গেছেন মুসলমান ভাইরা আর আপনাদের ভোট দেবে না, তাই বলছেন মুসলিম ভোট আমাদের দরকার নেই, আমার হিন্দু ভোটে জিতবো। সনাতনী হিন্দুরা এগিয়ে এসেছো, এসো একত্রিত হও। আমি হিন্দু হয়ে আজকের এই মঞ্চ থেকে নিশ্চিতভাবে বলতে পারি যে হিন্দুরা কখনো একত্রিত হবে না, হতে পারবে না। কারণ হিন্দু ধর্মের বিভাজন হিন্দুদের ঐক্যবদ্ধ করতে দেয় না। একাধিক বিভাজন, গৌড়ীয় বৈষ্ণব মঠ, অনুকূল ঠাকুর ইত্যাদি সম্প্রদায়গুলো যে বিভাজন সৃষ্টি করে রেখেছে, তাতে করে হিন্দুরা একত্রিত হতে পারবে না। আজকের হিন্দুদের এক হতে বলছেন, কিন্তু অতীতে নিম্নবর্ণের হিন্দুদের উপর যে অত্যাচার হয়েছে ব্রাহ্মণ্যবাদের দ্বারা, মঞ্চে উপবিষ্ট রাজ্য, জেলা, বিধানসভা, বুথস্তরীয় আইএসএফ নেতৃত্ববৃন্দ, আমার সম্মুখে আগত আইএসএফ এর সৈনিক, বীর প্রসবিনী আমার মায়েরা এবং ভাই ও বোনেরা, মাইকের শব্দ যত দূরে যায় তত দূর পর্যন্ত যারা আছেন, আজকের আইএসএফ এর এই অধিকার মঞ্চ থেকে যে কথাগুলো আমরা বলতে চাই, ততদূর পর্যন্ত সমস্ত জনগণের কাছে আইএসএফ এর পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি শূদ্র সমাজের ঘুম ভাঙানোর গান গাইতে এসেছি। তবে এই গান মান্না কিশোরের কণ্ঠের মতো গান নয়, এই রকম কিছু কথা যা আপনারা অনেকে জানেন, হয়তো ভুলে গেছেন, আমি একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য এসেছি। আপনারা যারা এখানে এসেছেন, শোষিত বঞ্চিত সমাজের মুক্তি নায়ক, বলিষ্ঠ কণ্ঠস্বর, প্রতিবাদের কণ্ঠস্বর, কাকদ্বীপ থেকে কুচবিহার, বাংলার কোনায় কোনায় প্রতিটি মানুষের, হিন্দু মুসলমান মানুষের অন্তরের অন্তঃস্থলে যিনি পৌঁছেছেন, সেই প্রাণপ্রিয় ভাইজান আসছেন। আপনারা তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, করে আছেন। তার কণ্ঠে সমস্ত কথা আরো ভালোভাবে শুনবেন।
আপনারা প্রথমে আপনাদের অবস্থার পরিবর্তনের জন্য কংগ্রেসকে ক্ষমতায় এনেছিলেন। এই কংগ্রেস সরকার দীর্ঘ 30 বছর কেন্দ্র এবং রাজ্যে ছিল। আপনাদের আশা আকাঙ্ক্ষা তারা পূরণ করতে পারেনি, তাই আপনারা পশ্চিমবঙ্গে এনেছিলেন, বামফ্রন্ট সরকারকে ক্ষমতায় এনেছিলেন। দীর্ঘ 34 বছর তারা শাসন করেছে। সাচার কমিটির রিপোর্ট যখন বেরিয়েছে তখন আপনাদের ঘুম ভেঙেছিল। 2 টাকা কিলো চাল খাইয়ে 34 বছর ক্ষমতায় ছিল। আর সাচার কমিটির রিপোর্ট বেরিয়ে সেই রিপোর্টে বলেছিল পশ্চিমবঙ্গের বিশিষ্ট মোট জনসংখ্যার একটা বিশেষ সংখ্যা অধিকার করে যারা আছে, সে মুসলিম সমাজ সর্বাপেক্ষা পিছিয়ে পড়েছে, এদের উন্নয়নের ততটা কিছু হয়নি। আর ওই সাচার কমিটির রিপোর্টটা সামনে রেখে দিদি আপনাদের কাছে এসে বলেছিল, আমরা সাচার কমিটির ওই রিপোর্টকে বাস্তবায়িত করব, তোমরা আমাকে ভোট দাও, আমাকে ভোট দিয়ে বিধানসভায় পাঠাও, আমরা তোমাদের সমস্ত অধিকার বুঝিয়ে দেব। বদলা নয়, বদল চাই। এই বদলের অঙ্গীকার করে ক্ষমতায় এলো, দীর্ঘ 15 বছর ক্ষমতায় আছে, কিন্তু আপনারা কি পেলেন আর কি পেলেন না সেটা আপনারা ভালো করে বুঝেছেন। তাই আবার এই তৃণমূলের উৎপাটন আর পরিবর্তনের জন্য আপনারা এখানে এসেছেন, আমরাও আপনাদের সামনে এসেছি বুঝিয়ে বলার জন্য নয়, আপনারা বোঝেন সব, তবু আপনাদের কিছু বলতে হবে তাই এসেছি। যে কথা বলে, যে অঙ্গীকার করে আপনাদের ভোট নিয়ে, আপনারা যাদের ভোট দিয়ে ক্ষমতায় পাঠান, তারা ক্ষমতার শীর্ষে গিয়ে সেই বঞ্চিত, শোষিত, দলিত, অবহেলিত মানুষের মাথায় পা দিয়ে কিভাবে তারা রাজত্ব চালিয়ে যায় তা আপনারা প্রত্যক্ষ করছেন। শিক্ষা, স্বাস্থ্য প্রত্যেকটা ডিপার্টমেন্টে যেভাবে চুরি হয়েছে, বড় বড় নেতারা চুরি করেছে, আর দিদি বলেছে ও ব্যক্তিগতভাবে করেছে, আমার দলগত অবস্থানে নয়। অথচ ভোটের আগে তিনি বলেছিলেন 294টা কেন্দ্রে আমি প্রার্থী, তোমরা আমার প্রার্থী ভোট দিয়ে দিয়ে দাও, আমি তোমাদের সমস্ত অভাব অভিযোগ আর অধিকারগুলি বুঝিয়ে দেব। ক্ষমতায় গিয়ে সব ভুলে গেছেন, আর ভুলে গেছেন বলেই তাকে পরিবর্তন করার জন্য আপনারাও এসেছেন। ভাইজান আসছে, তাই আমি আমার বক্তব্য ছোট করে শেষ করে দিলাম। পরবর্তী মঞ্চে দেখা হবে, কথা হবে।
আপনারা যারা রাস্তার ধারে যেসব বাইক সাইকেল রয়েছে ইমিডিয়েটলি সরিয়ে নেন।
সকল গাড়িওয়ালাদের বলবো, গাড়ি চালক ভাইদের বলবো, আমাদের প্রাণপ্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব গাজীপুরে ঢুকে পড়েছেন। আপনারা অনেক ধৈর্য পরিচয় দিয়ে বসে পড়ুন। রাস্তায় যারা ওপরে আছেন নেমে আসেন, সাইড দেন, গার্ড আছে, না হলে ছোট বড় একটা জায়গা অসুবিধা হয়ে যাবে, সংক্ষিপ্ত রাস্তা। রিকোয়েস্ট করব আপনারা চলে আসেন মাঠের মধ্যে, ক্লিয়ার করুন মাঠের মধ্যে। আপনারা আপনাদের প্রাণপ্রিয় বিধায়ক আমাদের দলের চেয়ারম্যান পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী সাহেব গাজীপুর ক্রস করে আসছেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, বাংলার গর্ব ঐতিহ্য নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, বাংলার ঐতিহ্য নওশাদ ভাই জিন্দাবাদ, ISF ISF জিন্দাবাদ, কুলপি বিধানসভা ISF লড়ছাই লড়বে, এই কুলপি বিধানসভা ISF লড়ছাই লড়বে, এই বাটপার বিজেপি চোর তৃণমূলের বিরুদ্ধে নওশাদ ভাই লড়ছাই লড়বে। সারা বাংলা প্রতিবাদের একটি নাম নওশাদ সিদ্দিকী ভাইজান, এই বঞ্চিত মানুষের নেতা নওশাদ সিদ্দিকী ভাইজান, এই ভাইজান আছে যেখানে, এই ভাইজান আছে যেখানে, ওই আমরা কারা, আমরা কারা, এই মাঠে ঘাটে, এই বাজারে বাজারে, এই কলেজ কলেজে, এই অফিস আদালতে ISF ISF জিন্দাবাদ, এই বঞ্চিত মানুষের নেতা নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ। ভাইজান আপনাকে জানাই welcome. এই সমস্ত বাইকওয়ালাদের উদ্দেশ্য বলছি, ভলান্টিয়ারদের অসুবিধা হচ্ছে, আপনার বাইকগুলো সরিয়ে নেন। বাইকওয়ালাদের উদ্দেশ্য বলছি, সাইকেল, বাইক, টোটো, আপনার রাস্তাটা পরিষ্কার রাখবেন। আমাদের প্রাণপ্রিয় বিধায়ক, বঞ্চিত মানুষের নেতা, অসহায় মানুষের হয়ে কথা বলে বিধানসভায়, যেমন আমরা এখানে দাঁড়িয়ে কথা বলি, নওশাদ সিদ্দিকী সাহেব বিধানসভায় কথা বলে। আমাদের মাঝে আর 2 মিনিটের মধ্যে উপস্থিত হবেন। ধৈর্যের পরিচয় আপনারা দিয়েছেন, আর সময় অপেক্ষা থাকে না। বাঘের বাচ্চা ঢুকে পড়েছে মানুষের অধিকারকে ফেরত দেওয়ার জন্য। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ISF ISF জিন্দাবাদ। নওশাদ ভাই কুলপি বিধানসভাতে আপনাকে জানাই welcome. ISF ISF জিন্দাবাদ। গাজীপুর অঞ্চল থেকে আপনাকে জানাই welcome. Naushad ভাই ISF এর পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। এই নওশাদ ভাই যেখানে, এই নওশাদ ভাই যেখানে, এই বাংলার গর্ব নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। ISF ISF জিন্দাবাদ।
বাইকওয়ালাদের উদ্দেশ্যে রিকোয়েস্ট করছি, আপনারা বাইকগুলো সরিয়ে নেন, বারবার ফোন করছে। আপনারা আমাদের দলের দায়িত্বশীল মানুষেরা বাইক সাইকেল টোটো সরিয়ে দেন। স্বাগতম।
স্বাগতম।
এই কুলপিমূলক ISF দিচ্ছে ডাক, বাটপার বিজেপি চোর তৃণমূল নিভে যাক, এই চাকরি চোরের সরকার এই দুর্নীতিবাজ সরকার, এই কাটমানিকা সরকার ছোট ভাইজান আপনাকে জানাই welcome.
নিপাত যাক, নিপাত যাক। আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার। Welcome.